এখন আমি ব্রিজে উঠে গেলাম, দেখেন কতক্ষণ সময় লাগে। আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আমি পেনাং ব্রিজ মালয়েশিয়া, এটা এখন টোল পার হবো। এটা হলো পুরাতন ব্রিজ। আমি এখন এই ব্রিজে উঠবো, যাবো এজেন্টের কাছে। তো ভাবলাম যে একটু ভিডিও করে আপনাদেরকে দেখাই। এখন টোল পার হবো, দেখেন আমার থেকে টোলে কত টাকা কাইটা নেয়। এটা হলো গাড়ি বুঝে আপনার টোলের টাকা নেয়, বুঝছেন। এখন টোল পার হবো, 60 টাকা, 7 টাকা 50 পয়সা মনে হয় কাটে। যাইতে শুধু লাগে, আইতে লাগে না। এটা টোল কিন্তু অনেক বড়, জায়গায় জায়গায় সিস্টেম করে দিয়ে রাখছে। মানে একসাথে যদি আপনার সব টোলগুলো বসায় তো জায়গা হইব না, এই জন্য আগ পিস করে বসাইছে। এই দেখেন খুব সুন্দর সিস্টেম, টাচ ইন গো আছে, আপনার অটোমেটিক আছে, আর একটা আছে টাচ করতে হয় না, এইভাবে ওইটা জায়গা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। দেখেন কয় টাকা নেয়, 5 টাকা 75 পয়সা। তো এখন আমরা ব্রিজে উঠবো, কেউ ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ভালো লাগবে। তো অনেক সময় এই জায়গায় পুলিশ থাকে, গাড়ি মানে সীমাবদ্ধ আছে, কতটুকু গতিতে চালাইতে হইব। এটা বাইরের সিস্টেম খুব সুন্দর, ঠিক আছে। সবাই ভিডিওটা দেখবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আমি দীর্ঘ অনেকদিন যাবৎ ভিডিও ছাড়তে পারি না চ্যানেলে, আগে ওয়াজ মাহফিলে ভিডিও ছাড়তাম। তো আমি তো ভাই এখন দেশে থাকি না, আমি থাকি বাহিরে। তো এই কারণে হয়তো কাজে কর্মে আমি ভিডিও ছাড়তে পারি না। তো আপনারা যদি আমাকে উৎসাহ দেন, সাপোর্ট করেন, তাহলে দেখা গেছে আমি পরবর্তীতে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য মানে প্রস্তুতি থাকবো। আপনারা সাপোর্ট না করলে কখনোই পারবো না। যারা যারা আমাকে সাবস্ক্রাইব করছেন চ্যানেলে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই আমার পাশে থাকবেন। আর এই দেশটা অনেক সুন্দর, মালয়েশিয়া। এটা হলো পেনাং ব্রিজ। গতকালকে দিয়েছিলাম আপনার হলো নতুন ব্রিজের, এটা হলো ছোটোটা।
এটা বয়স প্রায় 30 বছর প্লাস, 30 বছর হয়ে যাবো এটা ব্রিজের বয়স। ওইটার নতুনটার বয়স হইব আপনার কত, 6-7 বছর হইব। করোনার আগে এটা উদ্বোধন করা হয়েছিল। যখন আমরা মালয়েশিয়া পেনাঙ্গে আইছি, দেখি যে নতুন ব্রিজের কাজ চলতেছে। তো আমরা তো এখনও আছি ইনশাল্লাহ, আল্লাহ রাখছে মালয়েশিয়া। তো এখনও ওই ব্রিজ দেওয়া চলাফেরা হয়, এটা দিয়া চলাফেরা হয়। এখন যাইতেছি এজেন্টের কাছে। তো দেখেন কতটুকু সময় লাগে, কতক্ষণ সময় লাগে দেখেন। আমি কিন্তু খুব স্পিডে গাড়ি চালাইতেছি, বুঝছেন, খুব স্পিডে গাড়ি চালাইতেছি। যদি নর্মালে চালাই প্রায় 20 মিনিট লেগে যায়, আবার গাড়ি থাকে রাস্তায়। তো আমি যত 100 প্লাস টানতাছি গাড়ি, প্রায় 150-র কাছাকাছি গাড়ি টানতাছি। তো আমার গাড়ির ড্যাশবোর্ড দেখানোর এমন সিস্টেম না, আমি মোবাইলটা সামনে থুয়ে রাখছি। অনেক স্পিডে গাড়ি চালাইতেছি। তো আমি তো পুরো ভিডিও দেখানো সম্ভব না, হয়তো স্কিপ কইরা অল্প অল্প জায়গাগুলো দেখাইতেছি। আর সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন, আমাকে সাপোর্ট দিবেন। কারণ আপনারা যদি কমেন্ট করে জানান, আর অন্যান্য কিছু ভিডিও আমি দিতে পারবো কাজের ফাঁকে ফাঁকে। তো দেখেন ভিউটা অনেক সুন্দর, ঠিক আছে, ভিউটা অনেক সুন্দর। তো সবাই পাশে থাকবেন, দেখবেন ভিডিওগুলো, দেখে ভালো লাগলে শেয়ার করে দিবেন। ওই দেখেন কত স্পিডে গাড়ি চালা, আমার ওভারটেক করে গেছে। তবে দেশের গাড়ি চালানটা খুবই মানে সুন্দর, সিস্টেম ভালো। যে যেই গতি ওই গতি থাকতে হইব, ওই সিস্টেমে গাড়ি চালাইতে হইব। নর্মালে আছে, মিডিয়াম আছে, হাই আছে, আর আমি আছে হাইতে, বুঝছেন। এখানে প্রায় স্পিড 140, 150 এরকম থাকতে হয়। আর মাঝখানে থাকতে হলে 110, 20 এরকম, আর ওই সাইডে থাকতে 80, 90। আবার কোনো কোনো জায়গায় দেখা যাচ্ছে 4 সিরিয়াল থাকে, হ্যাঁ, নর্মাল গাড়িগুলা 70, 80 এরকম। আর ওই দেখ ব্রিজের রিপেয়ারিং চলতেছে, প্রতি বছরে রিপেয়ারিং করে। ওইটার ভিতরে ঢুকে ঢুকে এটার ভিতরে অনেক লামের ইয়া আছে, মানে লাম বলে, ঠিক আছে, ওইগুলা চেঞ্জ করে, কারণ ব্রিজ যাতে টানা দিয়ে রাখছে ওইগুলা চেঞ্জ করে। তো দেখেন আমি কথা বলতে বলতে আপনাদের সাথে আসছি প্রায় শেষ পর্যায়ে, ঠিক আছে। আর নতুন ব্রিজটার হলো অনেক, এটা তো লং ভিডিও দিলে কেউ দেখতে চায় না, বুঝছেন। এই যে আমি এখন এজেন্টের কাছে যাবো।
তো আমি গাড়িটা স্পিডে টানতেছি ভিডিওটা একটু শর্টকাট করার জন্য, বুঝছেন? আশা করি সবাই আমার ভিডিওগুলো দেখবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার চ্যানেলটা অনেকটা ডাউন হয়ে গেছে, যদি আপনারা ভিডিওগুলো দেখেন, শেয়ার করে দেন, তাহলে ইনশাআল্লাহ আমার চ্যানেলটা আবার ঠিক হয়ে যাবে। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আমার ভিডিওগুলো দেখে ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, ঠিক আছে? আর যারা যারা সাবস্ক্রাইবার করেন নাই, দয়া করে সাবস্ক্রাইবার করে দেবেন, পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাবেন। ব্রিজ প্রায় শেষ পর্যায়ে, এই শেষ পর্যায়ে ব্রিজ। এটার অংশ অনেক বড়, কিন্তু আমি এখন ডাইনে ঢুকে নেমে যাবো। এটা ব্রিজ কিন্তু সামনে আর রয়ে গেছে, তো আমি ডাইনে ঢুকবো, এখন ঢুকে নেমে যাবো। কত সুন্দর সিস্টেম। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য এক ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।